নমস্কার। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে সবাইকে শুভ সন্ধ্যা। বর্তমানে সাইবার ক্রাইম অপরাধ জগতের একটি অন্যতম বিষয়, যেটি দিন দিন বেড়েই চলেছে। আজ হাওড়া সিটি পুলিশের সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে আমি ওসি সাইবার প্রসেনজিৎ কাপড়ি ও আমার সাথে রয়েছে সাইবার থানার অফিসার এলএসআই পল্লবী বিশ্বাস এই সাইবার অপরাধের একটি অন্যতম আধুনিক কৌশল, যেটি ডিজিটাল অ্যারেস্ট নামে পরিচিত, সেটির বিষয় আজকে আপনাদেরকে অবগত করব। ডিজিটাল অ্যারেস্ট বা ডিজিটাল গ্রেপ্তার। প্রতারকরা বিভিন্ন ফোন কলের মাধ্যমে আপনাদেরকে ফোন করে পুলিশ পরিচয় দিয়ে অথবা সিবিআই অফিসার অথবা নার্কোটিক্সের অফিসার হিসেবে পরিচয় দিয়ে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে এই ধরনের ডিজিটাল অ্যারেস্টের প্রতারণা করে থাকেন। আমরা বেশ কিছু মাস যাবৎ এই ধরনের অভিযোগ আমাদের থানাতে রিসিভ করছি, যেখানে যারা কমপ্লেন করছেন তারা বলছেন যে তাদের কাছে একটি ভিডিও কল আসছে, সেখানে তাদেরকে পুলিশ অথবা ক্রাইম ব্রাঞ্চের অফিসার হিসেবে পরিচয় দেওয়া হচ্ছে এবং উল্টো দিকে ভিডিও কলে যারা থাকছেন তারা পুলিশের ইউনিফর্ম পরে থাকছেন, যাতে তাদের বিশ্বাস অর্জন করা যায়। বিভিন্ন সময় বিভিন্ন কল রিসিভ হচ্ছে, যেগুলো ট্রাই বা Telecom Regulatory Authority of India বা ফেডেক্স কাস্টমার সাপোর্ট, এখান থেকে ফোন কল আসছে এবং সেখানে তাদেরকে ভয় দেখানো হচ্ছে যে তাদের নামে কোনো একটি পার্সেল বুক করা হয়েছে যেটি অবৈধ, বা ওই পার্সেলের মধ্যে কোনো নার্কোটিক্স জাতীয় কিছু দ্রব্য আছে, যেখানে এই পার্সেলের সাথে ভিকটিমের মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে সেই পার্সেলটি বুক করা হয়েছে। তো আমরা একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে আজকে এই ডিজিটাল অ্যারেস্ট এই বিষয়ে আপনাদেরকে আজকে আমরা অবগত করব। আমার সাথে রয়েছে এলএসআই পল্লবী বিশ্বাস। উনি এবার আপনাদের একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন থেকে কীভাবে এই ডিজিটাল অ্যারেস্ট অপরাধটি সংঘটিত হচ্ছে এবং তা থেকে কি করে আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখবেন সেই বিষয়ে আমরা বলবো।
নমস্কার। ফার্স্টেই স্যার যেটা বললেন যে ট্রাই বা ফেডেক্স থেকে কল করা হচ্ছে, ট্রাই থেকে কল করলে বলা হয়, যেহেতু ওটা টেলিকম অথরিটি, সেখান থেকে বলা হয় যে আপনার মোবাইল নাম্বারটি ওখানে লিঙ্কড আছে, কোনো অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত হয়েছে, এবং বলা হয় যে আপনার সার্ভিস সাসপেন্ড করা হবে। আর সেক্ষেত্রে ট্রাই থেকে ফোন করলে বলা হয় যে আপনার ডকুমেন্টসের এগেনস্টে ওই মোবাইল নাম্বারটি রেজিস্টার হয়েছে। এক্ষেত্রে মনে রাখতে হবে যে ট্রাই কখনোই আমাদেরকে কল করে না, কল করে টেলিকম কোম্পানিজ, যে সাসপেন্ড করে সেটা টেলিকম কোম্পানিজ করে।
আরও একটি ক্ষেত্রে বলা হয় যে পার্সেল কোথাও আটকেছে। ফেডেক্স থেকে কল করলে বলা হয় যে কাস্টমার সার্ভিস বলছে ফেডেক্সের, এবং কোনো একটা পার্সেল কোথাও আটকানো হয়েছে যেটা ইলিগাল কোনো পার্সেল, যেখানে কোনো নার্কোটিক্স বা কোনো ড্রাগস বলা হয় যে পার্সেলে আছে, যার জন্য কাস্টম অফিসার সেই পার্সেলটা আটকেছেন এবং তখন বলা হয় যে পেমেন্টের জন্য। সেক্ষেত্রে কলটা ডিসকানেক্ট করে দেবেন এবং ওই নাম্বারটাকে রিপোর্ট করতে হবে। আরও বিভিন্ন কল করা হয় যেখানে সিবিআই বা crime branch, Mumbai crime branch, Delhi airport, বিভিন্ন জায়গা থেকে বা কোনো পিএস থেকে বলা হয় যে আপনি কোনো মানি লন্ডারিং কেসে ফেসেছেন, আপনার এগেনস্টে কেস রয়েছে, এবং সেক্ষেত্রে বলা হয় যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশনের দরকার এবং সেক্ষেত্রে কোনো ব্যাংকের ডিটেলস শেয়ার করতে বলা হয়। আরও একটি ক্ষেত্র আছে যেখানে বলা হয় যে আপনার কোনো ফ্যামিলি মেম্বারকে আটকে রাখা হয়েছে, অ্যারেস্ট করা হবে এবং তাকে ছাড়ার জন্য টাকার দাবি করা হয়। এগুলো ছাড়াও আরও কিছু কথা বলা হয় যে আপনার এগেনস্টে কেস হয়েছে এবং এফআইআর নাম্বার প্রোভাইড করা হয় একটা ফেক, বা আপনাকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়, বা সুপ্রিম কোর্টের কোনো কাগজ দেখানো হয়। তো এগুলো দিয়ে বলা হয় যে আপনার এগেনস্টে ইলিগাল অ্যাডভার্টাইজমেন্টের কেস হয়েছে বা হিউম্যান ট্রাফিকিংয়ের কেস হয়েছে বা ডকুমেন্ট ফরজারি কেস হয়েছে, বা বলা হয় কোনো ইলিগাল ট্রানজাকশন আপনার অ্যাকাউন্টে হয়েছে, যার জন্য আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা দরকার। এবং সেক্ষেত্রে বলা হয়, কখনো বলা হয় যে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স ফার্স্টে জানতে চাওয়া হয়। আর এই প্রতি ক্ষেত্রেই সবার আগে বলা হয় যে আপনাকে একটা রুমে একা থাকতে হবে, যেখানে কাউকে অ্যালাউ করা যাবে না, রুম থেকে বেরোলে আপনার জন্য সেটা ক্ষতিকারক হবে, এইভাবে ভয় দেখানো হয়। এবং তারপরে বলে দেওয়া হয় যে আপনার ব্যালেন্স জানার পরে যে আপনার পুরো অ্যামাউন্টটা যেটা ব্যালেন্স আছে বা ম্যাক্সিমাম অ্যামাউন্ট তাদের প্রোভাইড করা কোনো অ্যাকাউন্টে, যেটা বলা হয় যে ক্রাইম ব্রাঞ্চের অ্যাকাউন্ট, সেখানে ট্রান্সফার করতে বলা হয় ভেরিফিকেশনের জন্য। বা অনেক ক্ষেত্রে করা হয় যে ওনাকে বলা হয় যে আপনার ডিভাইসের লিঙ্ক শেয়ার কথাটা ওরা বলে না, একটা হোয়াটসঅ্যাপ ভিডিও কল হলে একটা ক্লিক করতে বলে একটা পয়েন্টে, এবং স্কাইপে কল হলে তখন সেক্ষেত্রে বলা হয় যে ব্যাংকিং ট্রানজ্যাকশানের জিনিসগুলো মোবাইলে ওপেন করে ভিডিও কলে দেখানোর জন্য, এবং সেক্ষেত্রে ওরা ক্রিডেন্সিয়ালের ডিটেলসগুলো স্ক্রিন শেয়ার করলে পেয়ে যায়, তারপরে ওরা নিজেরা ট্রানজ্যাকশানগুলো করতে পারে। আর না হলে ভিকটিমকেই বলা হয় যে আপনার অ্যাকাউন্ট থেকে এই অ্যামাউন্টটা ভেরিফিকেশনের জন্য ট্রান্সফার করুন, আমাদের ভেরিফাই হয়ে গেলে যে আপনার অ্যাকাউন্টে কোনো ইলিগাল ট্রানজ্যাকশন হয়েছে কি না, তারপরে আমরা এই অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টে আবার ট্রান্সফার করে দেবো। এক্ষেত্রে আরও বলা হয় যে যদি এগুলো ভিকটিম কোনো কিছু না ইয়ে করে, তখন এই কেস থেকে ইনভলভমেন্টের জন্য, কেস ডিসমিস করার জন্য পেমেন্ট করতে বলা হয়। এগুলো থেকে বিরত থাকার জন্য যেগুলো করতে হবে সেটা হচ্ছে, ফার্স্টেই যখন আপনার এগেনস্টে কেস আছে, নোটিশ আছে, এগুলো বলছে, বা আপনার কোনো কিছু ইনভলভমেন্ট আছে, সেক্ষেত্রে আপনার লোকাল পুলিশ স্টেশন থেকে আপনি ভেরিফাই করতে পারেন। আর আপনার ডিভাইসের স্ক্রিন শেয়ার করতে বললে সেটা কখনোই করবেন না।
আর যখন আপনার পার্সোনাল ডিটেলস শেয়ার করতে বলছে, ব্যাংকের ডিটেলস হোক বা এনি পার্সোনাল ডিটেলস, কখনোই সেটা শেয়ার করা যাবে না। আর যদি এটা নতুন শুরু হয়েছে লেডিদের ক্ষেত্রে, বিশেষ করে যখন ভিকটিম লেডি হয়, তখন তাকে বিভিন্ন আনকমফোর্টেবল অ্যাক্টিভিটিসের জন্য বলা হয়, যেগুলো দিয়ে তারা ভেরিফাই করবেন বলেন, যে বডি স্ক্যান বা এরকম কিছু, সেগুলো কখনোই করবেন না। কোনো পুলিশ অথরিটি কখনো বডি ওপেন স্ক্যান করতে বলে না। আর বাকি সবসময় কনফার্ম করবেন যে কোনো ট্রানজাকশন আপনার অ্যাকাউন্টে যেটা হয়েছে বলছে সেটা আদৌ হয়েছে কিনা, সেটা ব্যাংকের থেকে অবশ্যই আগে কনফার্ম করে নেবেন এবং লোকাল পুলিশ স্টেশনের থেকে কনফার্ম করে নেবেন।
ডিজিটাল অ্যারেস্ট এই শব্দ ইন্ডিয়ান লিগ্যাল সিস্টেমে এর কোনো অস্তিত্ব নেই। আপনারা খেয়াল রাখবেন, ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো কিছু হয় না। কোনো পুলিশ অফিসার যদি কারো বিরুদ্ধে কোনো অপরাধ, কোনো কেউ যদি অপরাধ করে থাকেন, তাহলে ফিজিক্যালি তাকে গিয়েই কিন্তু অ্যারেস্ট করে। ডিজিটালি হোয়াটসঅ্যাপ কল বা স্কাইপ কলের মাধ্যমে কোনো রকম অ্যারেস্ট কিন্তু পসিবল নয়। আপনাদের কাছে ডিজিটাল অ্যারেস্টের সম্বন্ধে যে ধরনের ফোন কল আসবে, সেগুলো নিয়ে আপনাকে যেটাই যে কোনো রকম কোনো ওয়ারেন্ট বা কোনো নোটিশ বা যে কোনো রকম আপনাকে ভয় দেখানোর জন্য যা কমিউনিকেশন আপনাকে করুক না কেন, সেগুলো সম্বন্ধে আপনারা প্রথমেই ভীত হবেন না। আপনাকে ইমেলে কোনো কিছু, কোনো ডকুমেন্ট পাঠাতে পারে বা আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো রকম কোনো ডকুমেন্ট পাঠাতে পারে, কোনো ওয়ারেন্ট পাঠাতে পারে, কোনো নোটিশ পাঠাতে পারে। যেটাই আপনি রিসিভ করুন না কেন, সবার আগে আপনার লোকাল থানায় গিয়ে সেই নোটিশটি দেখিয়ে বা যা ডকুমেন্ট আপনি রিসিভ করেছেন সেটি দেখিয়ে আগে আপনি ভেরিফাই করুন যে এই সমস্ত ডকুমেন্টের কোনো অস্তিত্ব আদৌ আছে কি না। খেয়াল রাখবেন যে ভিডিও কলের মাধ্যমে অনেক সময় হোয়াটসঅ্যাপ বা স্কাইপ ভিডিও কলের মাধ্যমে অনেক সময় আপনাকে স্ক্রিন শেয়ার করতে বলা হয়। এটি কখনোই ভুলেও করবেন না। স্ক্রিন শেয়ার করা মানে আপনার ফোনের সমস্ত স্ক্রিনের অ্যাক্সেস কিন্তু উল্টো দিকে প্রতারকদের কাছে পৌঁছে যায়। এছাড়া এই ধরনের কোনো কলে থাকাকালীন কোনো রকম আপনার পার্সোনাল ক্রেডেনশিয়াল বা ব্যাংকিং রিলেটেড কোনো ক্রেডেনশিয়াল কখনোই কাউকে শেয়ার করবেন না। কোনো পুলিশ অফিসার কখনোই আপনার কোনো পার্সোনাল ক্রেডেনশিয়াল বা কোনো banking credential, password, user name এই ধরনের কখনোই জানতে চায় না। এছাড়া আপনাকে কোনো রকম আইনি প্রক্রিয়ার মধ্যে ফেলে আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে এই বলে যে ভয় আপনাকে দেখানো হয়, সে বিষয়ে আপনি একদম নিশ্চিত থাকবেন যে পুলিশ অফিসার কোনো ভারতের কোনো পুলিশ অফিসার এই ধরনের কোনো ভিডিও কল করে আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করতে পারে না। তাই এই ধরনের কোনো ফোন কল এলে সঙ্গে সঙ্গে সেই ফোন কল আপনি ডিসকানেক্ট করুন এবং পরবর্তীতে যদি কোনো রকম কোনো কমিউনিকেশন আপনার হোয়াটসঅ্যাপ বা স্কাইপের থ্রু দিয়ে আপনার কাছে হয় বা ইমেলের থ্রু দিয়ে হয়, তাহলে সেই নোটিশ বা সেই ওয়ারেন্টগুলো নিয়ে আপনি আপনার নিকটবর্তী থানা বা সাইবার ক্রাইম থানাতে যোগাযোগ করুন। আমরা নিশ্চয়ই আপনাকে সাপোর্ট দেব।
আপনাদের এই ডিজিটাল অ্যারেস্ট বিষয় নিয়ে যদি কারো কোনো রকম কোনো প্রশ্ন থাকে, তাহলে এই ফেসবুক লাইভের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা প্রত্যেক কমেন্টের উত্তর আপনাদেরকে যথাসময় দিয়ে দেব। আগামী দিনে হাওড়া সিটি পুলিশের সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে এই ধরনের আরও নতুন কিছু প্রতারণার যা কনসেপ্ট প্রতারকরা ব্যবহার করছে, তা নিয়ে আপনাদেরকে ফেসবুক লাইভের মাধ্যমে আমরা অবগত করব। আজকের জন্য ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।